রাজ্যের এই চাকরির অবস্থান দেখে আমি হতাশ। প্রতিবাদের ভাষা আগেও ছিল, এখনও আছে, কিন্তু সে ভাষা এখন আর অত বেশি জোর নেই। এবং আপনাদের মধ্যে যেমনও আস্তে আস্তে আপনারা কিন্তু নিজেদেরকে হারিয়ে ফেলছেন যেন। কারণ দেখা যাচ্ছে দূর দূরান্ত থেকে যেসব প্রাক্তন ছাত্রছাত্রী বা বর্তমান ছাত্রছাত্রী যারা আসছে, তারা কিন্তু বলছে আর কি করে চলবো, আর তো চালাতে পারছি না। কিন্তু রাজ্য সরকার বারবারই জানে, অনেক দিন ধরে তারা জানছে যে 10 বছর 14 বছর কোনো পরীক্ষা নেই, স্কুল এবং মাদ্রাসায় কোনো পরীক্ষা নেই। অন্য যা পিএসসি যেটা কম ছেলে মেয়ে বসে, পুলিশ কম ছেলে মেয়ে বসে, খাদ্য দপ্তরে কম ছেলে মেয়ে বসে, সেখানেও কিন্তু দুর্নীতির আখড়া এবং সেটা কোর্টেও প্রমাণিত হয়েছে। তাহলে এই সরকার কিভাবে কেমনভাবে তার পদ আঁকড়ে ধরে থাকে আমি নিজে জানি না, বলতেও পারছি না। কারণ রাজ্যের একটা শ্রেণীর উন্নতি করছেন, আরেকটা শ্রেণী তারাও কিন্তু পিছিয়ে পড়ছে এবং শিক্ষিত সম্প্রদায় এটা একটা শ্রেণী, তারা কিন্তু তাদের স্বপ্ন, তাদের আশা, তাদের আকাঙ্ক্ষা মুখ থুবড়ে পড়ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কি এদের প্রতি একটু সদয় হবেন না? কত আন্দোলন করেছেন আপনারা, তখন আপনাদের যেহেতু আন্দোলনটা বিশাল বড় আকার নিয়েছিল, সেই জন্যেই প্রেস আপনাদের পিছনে ছিল এবং প্রেস সেটাকে নিয়ে কিছু রকমের সংবাদ করেছিল, কিন্তু সেই সংবাদ তীব্রতা আকার ধারণ করেনি। তার ফলে সরকার কিন্তু যে জায়গায় ছিল সেই জায়গায় আছে। তখনও দেখেছি কত পলিটিক্যাল লিডার সেখানে আপনাদের সামনে গিয়ে হাজির হয়েছে, সমস্ত পলিটিক্যাল লিডার সেখানে গিয়ে হাজির হয়েছে, কেউ কেউ নিয়ে গেলেন আপনাদের স্কুল সার্ভিস কমিশন অফিসে। আমি তখনই আপনাদের বলেছিলাম এটা শুধু আইওয়াশ, এবং অন্য অনেক পলিটিক্যাল লিডার আপনাদের পাশে ছিল, আপনাদের সঙ্গে ধর্নায়ও ছিল, মিছিলও ছিল। কিন্তু দেখুন তো আজকের আপনাদের পাশে কেউ নেই। আপনারা মিছিল করছেন, আপনারা প্রসেশনে যাচ্ছেন, আপনারা প্রতিবাদ করছেন, কেউ ধর্নায় বসে আছেন। দেখেছেন কোনো প্রেসকে আপনাদের সামনে যেতে? না, যাবে না। কোনো পলিটিক্যাল লিডার আপনাদের কাছে যাচ্ছে? যাবে না। তার কারণ একটাই, এখন অন্য ইস্যু পেয়ে গেছে, আপনাদের ইস্যুর আর কোনো দরকার নেই তাদের। সুতরাং নিজেরাই বুঝতে পারছেন নিজেদের অধিকার নিজেদের আদায় করে নিতে হবে এবং নিজেদেরকে স্বপ্ন সব কিছু আস্তে আস্তে বিপন্ন হয়ে যাচ্ছে, বয়স বেড়ে যাচ্ছে, আর খাবেন কি করে? একজন শিক্ষক হিসাবে এটা সরকারের কাছে আমি বারবার প্রশ্ন আগেও করেছি, এখন এই ভিডিওর মাধ্যমেও করলাম যে এরা খাবে কি করে? এরা তো আপনার রাজ্যের ভোটার, এরা তো রাজ্যের উন্নতি চেয়েছিল বলে আপনাকে ভোট দিয়েছিল।
কিন্তু তাদের প্রতি আপনি এত উদাসীন কেন? আপনার সরকার এত উদাসীন কেন? এবং এই নিয়ে কোনো প্রেস কনফারেন্স করছে না, অদ্ভুত ব্যাপার। এবং আমি প্রথম থেকেই বলে আসছি, দেখুন আপনাদের এখনও বলছি যে নতুন বিজ্ঞপ্তি দেওয়ার পিছনে কোনো রকমের স্টে অর্ডার নেই, তাহলে কেন নতুন বিজ্ঞপ্তি দিচ্ছেন না? কী কারণে? slst সমস্যা সমাধান করতে করতে 20 বছর লেগে যাবে, তখন আপনারা থাকবেন না। তাহলে কি হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়েদের বেকারত্বের জ্বালা নিয়ে মরে যেতে হবে? তাদের বয়স পার করিয়ে দিতে হবে? এবং আমার অবাক লাগে যে কোনো প্রেস, কোনো রাজনৈতিক লিডার আপনাদের পাশে আজ নেই। আজ আপনারা একা হতাশ হয়ে আছেন, হাহাকার করছেন। আমার মতো শিক্ষকের কাছে বেশ কিছু ছাত্রছাত্রী আসছেন, বেশ কিছু হতাশ ছাত্রছাত্রী আসছেন, তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নেই। কারণ এমন কোনো কিছু নেই যে যাতে আপনাদের আমি সান্ত্বনা দেবো বা কাউকে বললে সে সেটা শুনবে। নিশ্চয়ই জানেন, যখন গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলাম, পদে ছিলাম, তখন আমার কথা কেউ তারা শোনেনি, এখন আমার কথা কে শুনবে? সুতরাং এটা আপনাদের নিয়ে রাজনীতি করছে, আপনারা যে শিক্ষিত সমাজ, শিক্ষিত ছেলেমেয়ে, আপনাদের নিয়ে রাজনীতি করছে, আর কিছু নেই। সত্যি সত্যি আপনাদের পাশে কেবল আপনাদের বাবা মা আছেন, আপনাদের আত্মীয় স্বজন আছেন। আমি কামাল হোসেন অন্তর দিয়ে আপনাদের পাশে আছি। আপনারা এই কটা দিন দেখলাম অনেকে আমাকে বলেছিলেন মিছিল গেলেন, কিন্তু কোনো সাড়া নেই, প্রেসও কিছু বললো না।